বাংলার শুভ নববর্ষে আপনাদের কাছে তুলে ধরছি শিশুদের থেকে শুরু করে 19 বছর অবধি সম্পূর্ণ বিনামূল্যে বসে আঁকো প্রতিযোগিতা হয়ে গেছিল এখন নজর সংবাদপত্রের 34তম বর্ষপূর্তিতে হুগলি জেলার শেওড়াফুলির বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের মাঠে। সেখানে সংবাদপত্রের থেকে এবং বিশ্ববন্ধু সোসাইটির যৌথ উদ্যোগে যে বসে আঁকো কম্পিটিশন হয়েছিল, সেই কম্পিটিশনের তথা প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল। সেখানে সকল প্রতিযোগীদের এখন নজর সংবাদপত্রে এবং বিশ্ববন্ধু সোসাইটির প্রধান কার্যালয়ে পুরস্কার বিতরণ করা হয়। উল্লেখ্য, এই বিজয়ীদের হুগলি জেলার থেকে জেলার প্রতিনিধি হয়ে সারা বাংলার বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে, যা আগামী লোকসভা নির্বাচনের পর ঘোষণা করা হবে কবে এই বসে আঁকো প্রতিযোগিতা সারা বাংলা জুড়ে হবে। প্রতি জেলায় এই আয়োজনে স্বেচ্ছাসেবী সংগঠনদের নিয়ে সম্মিলিত মঞ্চ নেতাজি সুভাষ সংহতি মঞ্চের পরিচালনায় অনুষ্ঠিত হবে। সকলের জেলার যে কোনো স্বেচ্ছাসেবী সংগঠন বা ক্লাব বা সংগঠন তাদের আয়োজিত বসে আঁকো প্রতিযোগিতা যারা 2024-এ এ পর্যন্ত জয়ী হয়েছেন তাদের প্রমাণ সহ যোগাযোগ করতে হবে প্রধান কার্যালয়ে, তারাও এই কম্পিটিশনে যোগ দিতে পারবেন। তাই চোখ রাখবেন এখন নজর ENC বাংলার চ্যানেলে এবং সংবাদপত্রে। মনে রাখবেন, ঠিক লোকসভা নির্বাচন মিটে গেলেই সারা বাংলার বসে আঁকো প্রতিযোগিতায় প্রতি জেলায় সেন্টারও ঘোষিত হবে, দিনও ঘোষিত হবে, যা এই পশ্চিমবঙ্গের সর্বপ্রথম সকল সংগঠনদের নিয়ে এই আয়োজন। প্রতিটা বিভাগেই আকর্ষণীয় পুরস্কারও আছে যেমন তেমনি আমরা সময়সীমা বাড়িয়ে সর্বপ্রথম নেতাজির আদর্শে তথা নেতাজির ঝড় তুলতে তার অবমাননার বিরুদ্ধে সকল জনগণকে একজোটে লড়াই করার উদ্দেশ্যেই গণজাগরণের পথে বিশেষ প্রতিভা অন্বেষণে প্রবন্ধ প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার আগামী 12ই আগস্ট পর্যন্ত শেষ সীমা ধার্য করা হয়েছে। মাত্র 3000 শব্দের মধ্যে মুখবন্ধ খামে প্রধান কার্যালয়ে পাঠাতে হবে। এই প্রবন্ধ প্রতিযোগিতার বিষয় নেতাজি সুভাষচন্দ্র বসুর সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে লড়াইয়ে বিশ্ব বন্ধুত্বের প্রাসঙ্গিকতা আজও প্রাসঙ্গিক।
আবারও বলছি, মুখ বন্ধ খামে হুগলি জেলার শেওড়াফুলির প্রধান কার্যালয়ে মাত্র 3000 শব্দের ভেতর ফুলস্কেপ কাগজে লিখে দিতে হবে। আমরা ফলাফল ঘোষণা করব সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে। তবে আর দেরি নয়, ঘরে বসে লিখতে শুরু করুন, তথ্য দিয়ে লিখুন। নেতাজির লড়াই দেশ এবং দেশের বাইরে, স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরে তার চিন্তা কী ছিল, কেন আমরা বিষয়বস্তুতে রেখেছি বিশ্ব বন্ধুত্বের নিরিখে। অবশ্যই তিনি শুধু দেশের নেতা ছিলেন না, বিশ্ব নেতাও ছিলেন। এই পয়েন্টটাও কিন্তু আমরা তুলে দিলাম আপনাদের কাছে। এবার আজ থেকে লিখতে শুরু করুন, তথ্য ঘাটুন এবং আকর্ষণীয় পুরস্কার ও শংসাপত্র জিতে নিন। মনে রাখবেন, প্রবন্ধ প্রতিযোগিতায় প্রথম 100 জনকে শংসাপত্র দেওয়া হবে। এর ওপর প্রথম, দ্বিতীয়, তৃতীয় থেকে দশম স্থান পর্যন্ত পুরস্কার দেওয়া হবে। দেখতে থাকুন এখন নজরে। আমাদের যোগাযোগ হুগলি জেলার বৈদ্যবাটি পৌরসভার শেওড়াফুলির সোনালী পার্কে তথা 8 নম্বর ওয়ার্ডে প্রধান কার্যালয় বিশ্ববন্ধু সোসাইটি ও নেতাজি সুভাষ সংহতি মঞ্চে। মনে রাখবেন, এই কার্যালয় খাম বন্ধ খামেই সরাসরিও দিতে পারেনি কিংবা পোস্ট অফিসের মাধ্যমে। নমস্কার।